কেমন আছো ওসমান আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো এই তুই এখানে বাচ্চারা আরবি পড়া শিখতেছে না তুমি আরবি পড়া শিখবা তোমার মাথা খারাপ হয়ে গেছে শিখো কারণ তুমি সুরা কিরাত নাওদের নিয়মানুন কিচ্ছু জানো না এখন থেকে তুমি এই যে মৌলবি সারের কাছে বাচ্চাদের সাথে সুরা কিরাত আমাদের নিয়ম কানুন শিখবা

নামাজের নিয়ম কানুন সুরাকাহ কিছুই জানে না না হুজুর একদম কিছু পারে না বোমা তুই তুমি যদি নামাজের সুরা কেরাত নিয়ম কানুন কিছুই না জানো তাহলে তুমি শুদ্ধভাবে নামাজ পড়ব কেমনে ভাই তোমার এগুলো শিখতে হইব আসো বসো এখানে শিক্ষার শিক্ষকরোনো বশ নাই

কুমার বউ পড়াশোনা না করলে কিভাবে টাইট ডাউন লাগে সেটা আমি খুব ভালো করে জানি একদম পুরো তাই না কি হইছে বৌমা সে তো আমি ঠিকা কাজটা সুম্মা কাম দুন না তো কি करू আপনার পোলা কি করতে জানেন ভোরবেলা আমারে মক্তবে লয়ে গেছে ওই ছোট ছোট বাচ্চাগুলো আর ভি পড়া শিখতে আম্মা আপনি হাসতেছেন জানেন কি হইছে

তো কি করব তোমার কথা শুনে আর রান্না বান্না করতে গিয়া ভাতের মার আবার হাতের উপর করতে আটটা পুরো জইল্লো পুরে গেল একদিন নামতে গিয়া এই হাতুরে ফলাইছো এবার চিন্তা করে দেখো আমার মা বছরের পর বছর জানবে তাহলে কতবার তার হাত পুড়ছে শোনো বুকু একজন নারী রে তার সংসারের উন্নতির জন্য এরকম জইরা পুরা কয়লা হতে শোনো এখন যদি তুমি তোমার শ্বশুর শাশুড়ি রান্না করে খাওয়াও তাহলে যখন তুমি শাশুড়ি হইবা তোমার পুরার বউ তোমার রান্না করে খাওয়াই আর এখন যদি তোমার শ্বশুর শাশুড়ি না খাওয়াও দেখবা তুমি যখন শাশুড়ি হইবা তোমার পুরার বউ তোমাকে খাইতে দিব না তোমার বিয়ার পর থেকে বুঝতেই আছি আমার তো মনে হচ্ছে তুমি আমার স্বামী না তুমি আমার শিক্ষক আমারে কথায় কথায় পাদদান দিতাছ যা করতেছি তোমার ভালোর জন্যই করতেছি তোমার একদম খাঁটি বাঙালি বধু হিসাবে গড়ে তুলতাছি দেখি হাতটা দিকে দাও কেন আরে তোমার হাতটা পুড়ে গেছে মলম লাগাই দিই দাও ওই আমি ভাবতেছিলাম কি কদিন বাদেই ওই তো রোজা রোজার দিন আমি বাপের বাড়িতে থাকতে চাই তাইলে সুবিধা হইব সুবিধা কি মানে আমি আমার মা আমার ভাবির সাথে মিল্লা ইবাদত বন্ধ কি করতে পারলাম আমার রোজা গুলা রাখতে একটু সুবিধা হয় আর কি বাপের বাড়ি থাকে এইসব কথা আমাদের বলে কোনো লাভ নাই আমাদের সংসারের সভাপতি হলো আমার মা আর সেক্রেটারি হলো আমার আব্বা যা কর তাদের কর তারা যদি পারমিশন দেয় আমার কোনো সমস্যা নেই তাকে ডাকতেছি তাগরি কর মা মা তোমাকে বউ মা তোমাকে কি এটা কইব আম্মা কিছুদিন পর তো রোজার মাস শুরু হইব আমি ভাবতেছিলাম রোজার মাসটা আমি আমার বাপের বাড়িতেই থাকব তাইলে রোজা নামাজ কালাম এগুলো করতে একটু সুবিধা হইতো আর

ঠিক আছে আব্বা তুমি যেহেতু কই দেছো কালকে এই বকুলরে নিয়ে আমি অগবাড়িতে আমি কই কি কি দরকার তুমি কষ্ট করে যাইবা আমার আব্বারে ফোন দিলে হ্যাঁ আইসা নিয়ে যাইবো তোমার আব্বা কষ্ট করে বার আসবে কেন ওসমানি তোমারে নিয়ে তোমার বাড়িতে দি আসবো জি ঠিক আছে